খালা কেমন আছেন?
আছি ভালো তো আব্বু?
হ্যাঁ, ভালো আছেন না? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসলে আমরা সচরাচর এই ধরনের কাজ করি না। তো আজকে আমাদের বাসায় যে কোনো একটা উপলক্ষে একটা বিশেষ আয়োজন করা হয়েছিল। তো মোটামুটি আমরা মিলাদ সবই দিয়েছি। তো আমাদের সেখানে কিছু রান্না বান্না করা হয়েছিল। তো আমরা সেখানে সবকিছু শেষ করার পরে আমাদের কিছু খাবার আমরা ভাবলাম যে যারা আসলে অনেক অসহায় বা যারা এই খাবারগুলো হয়তো কিনে খেতে পারে না, আমরা এই খাবারগুলো তাদেরকে একটু দিই, যাতে অন্তত তারা একবেলা হলেও চেষ্টা করি যে আসলে তাদের মুখে যেন হাসি ফোটে। তো আসলে আমরা চেষ্টা করবো যে আসলে সবাই সবার পাশে দাঁড়াই। তো যতটুকু পারি আমরা চেষ্টা করতেছি। তো সবাই সাথেই থাকুন। তো আসলে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কিছু খাবার আমরা এখন কিছু যারা অসহায়, যারা মানে কিনে খেতে পারে না, তাদের উদ্দেশ্যে আমরা এটাকে বিতরণ করবো। এটা, হ্যাঁ। তো আসলে আমার মামা সামনে আছে, মামা উনি আসলে খাবারটা বিতরণ করবেন। তো আসলে আমরা অনেকেই আছি যারা আসলে আমরা খাবারগুলো কিনে খাওয়ার মতো, ওইটা আমার কাছে দেন, কিনে খাওয়ার মতো সামর্থ্য থাকে না। তো আমরা চেষ্টা করবো আসলে যারা অন্তত একবেলা হলেও না খেতে পারে তাদের জন্য আমরা অন্তত খাবারের ব্যবস্থা সবসময় চেষ্টা করবো আর কি। আপনার জন্য দোয়া করবেন। খালা কেমন আছেন?
আছি ভালো তো আব্বু?
হ্যাঁ, ভালো আছেন না?
হ্যাঁ, বাজান।
এই যে সকালে খাওয়া দাওয়া করেছেন?
সকালে খাইছি বাবা, দুপুরে।
খান নাই এখনো?
না, না, দুপুরে বাচ্চা দিদি খাওয়াইতেছি না।
ও, আচ্ছা শোনেন, এই যে আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি যে আসলে যারা অনেক সময় দেখা যাচ্ছে এই খাবারগুলো কিনে খেতে পারে না, ঠিক আছে, তো আমাদের পক্ষ থেকে খাবারটা দিলাম, আপনি অবশ্যই এই খাবারটা খাবেন, ঠিক আছে? এমনিতে বাসায় আর কে কে আছে?
বাচ্চা, তিনটা বাচ্চা বাবা।
তিনটা বাচ্চা আছে, সব কি ছেলে না মেয়ে?
দুইটা মাইয়া, একটা ছেলে।
ও, এমনিতে কি আপনার স্বামী আছে?
না, না।
স্বামী নেই।
না, না।
ছেলে মেয়ে কি বড় না ছোট?
ছোট, বেশি সেন না বাবা।
জি?
ছোট, বেশি সেন না।
ছোট।
না।
তাহলে এই সংসার চলে কিভাবে?
হ্যাঁ?
সংসার চলে কিভাবে এভাবে?
এই সাইয়া শুনতেছে বাবা।
আচ্ছা, আচ্ছা।
দশের দিন নেই।
ঠিক আছে, তে
সিডা নিয়ে বাচ্চাটির আগে যাবে।
খুশি লাগতেছে না?
হ্যাঁ, আল্লাহ আমার বাচ্চাটি দিদি পাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। তো খালা, আসলে আমরা তো প্রফেশনাল না, আমরা চেষ্টা করি যতটুকু পারি আমাদের পক্ষ থেকে গরিব অসহায় মানুষের জন্য কাজ করার, ঠিক আছে? তো দোয়া করবেন খালা, ঠিক আছে? বাসায় কেউ আছে? সকালে খাওয়া দাওয়া করছেন?
ক্ষুধা লাগছে, একটা উঠছে। উঠে আমি মাসকলাই ডাল রান্না করছি, ক্ষুধা পাইছে।
এই নেন, আমাদের পক্ষ থেকে এটা আপনি খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? এখানে বিরিয়ানি আছে, আমরা যতটুকু পারি চেষ্টা করি মাঝে মাঝে আমরা এই ধরনের কাজ করতে, ঠিক আছে? বাসায় কে কে আছে? মা আছে না?
আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক আছে, হ্যাঁ?
দোয়া করবেন।
ঠিক আছে, থাকেন, হ্যাঁ?